নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। সেটা হলো আজকে তো বাড়িতে পাট শাক নিয়ে এসেছিলো, তো পাট শাকটা কী করবো ভেবে পাচ্ছিলাম না। তো শাক তো অনেক খাওয়া হয়েছে, তাই ভাবলাম না একটু পাট শাকের ঝোলই করি। তাই পাট শাকটা বেছে নিলাম ফটাফট করে, তারপর ভালো করে ধুয়ে নিলাম। তো এই দেখুন পাট শাক বাছা হয়ে গেছে। তো এরপর ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো পাট শাকের ঝোল খেতে বেশ ভালোই লাগে, পাট শাক তো খেতে ভালোই লাগে, ঝোলও ভালো লাগে এবং পাট শাকের পকোড়াও খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে পাট শাকের ঝোল বানিয়েছি, গরম ভাতে খেতে বেশ বেশ লাগে আর কি। তো প্রথমে পাট শাকটা ভালো করে ধুয়ে এভাবে কুচি কুচি করে কেটে নেব। তো আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, খুবই অল্প সময় লাগে, খেতেও বেশ ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আমার পাশে থাকুন, যাতে আমি নতুন রেসিপি নিয়ে আসতে পারি। হুম আমার কাটা এই কাটা হয়ে গেছে, ঝিঝি করে কেটে নিতে হবে। এদিকে কড়াই বসিয়ে তেল দিলাম সামান্য পরিমাণে। আমি অল্প তেলেই রান্না করি, কেননা অল্প তেল বেশি খাওয়া ভালো না শরীরের জন্য, তো অল্প তেলেই আমি রান্না করি। তো প্রথমে তেল দেওয়ার পর একটা শুকনো লঙ্কা দিব, পেঁয়াজ দিব আর রসুনের রসুন বাটা দিব আর কি। রসুন থেতো করে দিলে হবে বা বেটে দিলেও হবে, আর ইচ্ছা মতো কাঁচা লঙ্কা দিয়ে যেমন ঝাল খাবে সেভাবে দেবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলা ভাজা হয়ে তখন পাট শাকটা দিয়ে দিব, কেটে রাখা পাট শাকটা দিয়ে দিব। দিয়ে সেখানে পরিমাণ মতো লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখনই এর মধ্যে কী করব, আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ, কিছুক্ষণ ঢেকে রাখবো। যখন জলটা ফুটে একটু ঘন হয়ে আসবে হয়ে আসছে, এবার নামিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। অনেকেই হয়তো পছন্দ করে, অনেকে পছন্দ করে না। যাই হোক, আপনারা বানিয়ে বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, যাতে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। আমার রান্না আপনাদের কেমন লাগছে জানাবেন অবশ্যই। দেখুন হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করুন, খেতে ভালো লাগবে। টাটা।